এই মুহূর্তে আমরা যে খবরে নজর রাখবো, অবশ্যই পাথর প্রতিমার দিকে একবার তাকাতেই হচ্ছে আমাদের, কারণ বাঘ ধরতে সেখানে জোর তোড়জোড় চলছে, কিন্তু এখনো পর্যন্ত দেখা মেলেনি বাঘের। তর্জন গর্জন বন্ধ হয়নি এখনো। পাথর প্রতিমার উপেন্দ্রনগর গ্রামে ঠাকুরান নদীর চরে বাঘের পায়ের নতুন ছাপ মিলেছে আজ সকালেও। এরপর যথেষ্ট আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। সেই খবরে তো আমরা আসবোই, কিভাবে বাঘ ধরা পড়ে, কখন ধরা পড়ে সেদিকে আমাদের নজর রয়েছে। তবে তার আগে এই মুহূর্তে আপনাদের যে ছবি দেখাবো, বাংলায় এসেছেন জেপি নাড্ডা এবং অমিত শাহ। গতকাল বড়দিনের রাতেই এসেছেন তারা এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তাদের কনভয় বেরিয়েছে। আজ দিনভর নানা কর্মসূচি রয়েছে অমিত শাহ নাড্ডার। লক্ষ্য চব্বিশের লোকসভা ভোট, বাংলায় ভালো ফল করতে মরিয়া এই মুহূর্তে বিজেপি। মহাযুদ্ধের আগে কতটা প্রস্তুত বঙ্গ বিজেপি তা খতিয়ে দেখতে শহরে অমিত শাহ, জেপি নাড্ডা। দিনভর ঠাসা কর্মসূচি দুই শীর্ষ পদ্ম নেতার। আজ দুপুর এবং সন্ধ্যেয় দু দফায় সাংগঠনিক বৈঠক সারবেন শাহ নাড্ডা এবং এই বৈঠকে প্রার্থী তালিকা নিয়েও কথা হতে পারে। লোকসভা ভোটের আগে বুথ কমিটির কি অবস্থা রয়েছে, প্রচারে কি কি বিষয়ে জোর দিতে হবে, এই সমস্ত বিষয়ে আলোচনা আসতে পারে। অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে, জানাবেন অমিত। অরিত্র, আমরা দেখতে পাচ্ছি যে জেপি নাড্ডা এবং অমিত শাহর কনভয় বেরিয়েছে, এই মুহূর্তে তারা কোথায় রয়েছেন, কি কর্মসূচিতে যাচ্ছেন?
আর দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখি, লোকসভা নির্বাচনের আগে জোড়া নেতা কেন্দ্রীয় নেতৃত্ব তারা এসে পৌঁছেছেন, অমিত শাহ এবং জগৎ প্রকাশ নাড্ডা। এই মুহূর্তে রাজারহাটের যে পাঁচতারা হোটেল, সেই পাঁচতারা হোটেল থেকে তারা রওনা দিয়েছেন গুরুদ্বারা থেকে। এমজি রোডের যে গুরুদ্বারা রয়েছে প্রথমে সেখানেই যাবেন অমিত শাহ এবং জেপি নাড্ডা। সাথে রাজ্য বিজেপির সভাপতি সহ একাধিক বিজেপির নেতৃত্ব তারা রয়েছেন এবং সেখান থেকেই তারা সরাসরি পৌঁছে যাবেন কালীঘাট মন্দিরে এবং সেখানেও বেশ কিছুক্ষণ সময় কাটাবেন, পুজো দেবেন কালীঘাটের মন্দিরে এবং সেই কালীঘাট মন্দির থেকে পুজো দেওয়ার পরে তারা আবার ফিরে আসবেন এই রাজারহাটের পাঁচতারা হোটেলে। এবং ফিরে আসার পরেই কিন্তু প্রাথমিক যে বৈঠক, অর্থাৎ রাজ্য বিজেপির যারা নেতৃত্ব রয়েছেন বা যারা কেন্দ্রীয় পর্যবেক্ষক রয়েছেন, আশা লাকড়া সহ একাধিক কেন্দ্রীয় পর্যবেক্ষক রয়েছেন, সুকান্ত মজুমদার থাকবেন, থাকবেন সৌমিত্র খাঁ সহ একাধিক সাংসদ, তাদের সাথে বৈঠক করবেন এবং তাদের সাথে বৈঠক করার পর বেশ কিছুক্ষণ বিরতির সময় থাকছে এবং সেই বিরতির পরে কিন্তু আরেকটি বৈঠক হবে যেখানে সমস্ত সাংগঠনিক দায়িত্বে যারা রয়েছেন রাজ্য বিজেপির তাদের সাথে। এবং এই দুটি বৈঠকের পরেই কিন্তু অমিত শাহ সরাসরি রওনা দেবেন কলকাতার ন্যাশনাল লাইব্রেরির উদ্দেশ্যে এবং যেখানে বিশেষ বৈঠক বা বিশেষ কর্মসূচি রয়েছে সোশ্যাল মিডিয়া টিমের যারা কর্মী অর্থাৎ IT সেলের যারা রয়েছেন সেরকম প্রায় পাঁচশো থেকে ছশো জন কর্মীকে নিয়ে অমিত শাহ সেখানে কথা বলবেন বা আগামী লোকসভা নির্বাচনে ডিজিটালি কিভাবে রাজ্য বিজেপি বা কেন্দ্রীয় বিজেপি প্রচার করবে এ রাজ্যে সেই বিষয়ে কিন্তু মূলত রূপরেখা বা নীল নকশা তৈরি করে দেবেন অমিত শাহ। এবং তার পাশাপাশি এই বৈঠকের মাঝে রাজ্য বিজেপির সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে আগামী লোকসভা নির্বাচনে দল কোন জায়গায় রয়েছে এই মুহূর্তে, আগামী দিনে দল কোন জায়গায় যাবে, কারা কারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, অর্থাৎ প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকা নিয়েও প্রাথমিকভাবে একটা আলোচনা হতে পারে। এছাড়াও লোকসভা নির্বাচন কিভাবে পরিচালনা করবেন বঙ্গ বিজেপি তার বিষয়েও কিন্তু পেপটক দেওয়ার কথা অমিত শাহ এবং জেপি নাড্ডার।
অনেক ধন্যবাদ অরিত্র। অর্থাৎ এই কথাটা স্পষ্ট যে লোকসভা ভোটের আগে একেবারে ময়দানে নেমে পড়লো বিজেপি। অমিত শাহ, জেপি নাড্ডা একসঙ্গে এসেছেন কলকাতায় এবং তারা বঙ্গ বিজেপিকে কি পেপটক দেন, কি পরামর্শ দেন সেটাই এখন দেখার। আবারও বাঘের খবরে নজর রাখবো, পাথর প্রতিমায় চলে যাব। বাঘ জোর ধরতে জোর তোড়জোড় শুরু হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বাঘের দেখা পাওয়া যায়নি। নানা রকম পদ্ধতি, নানা রকম পন্থা অবলম্বন করা হচ্ছে, কিন্তু বাঘের তর্জন গর্জন বন্ধ হয়নি। পাথর প্রতিমার উপেন্দ্রনগর গ্রামে ঠাকুরান নদীর চরে বাঘের পায়ের নতুন করে ছাপ মিলেছে। আজ সকালেও বাঘের পায়ের একেবারে টাটকা ছাপ পাওয়া গেছে এবং আরো নতুন করে আতঙ্ক ছড়িয়েছে তার জেরে। গত রাতে গ্রামের দু প্রান্তে দুটো খাঁচা পাতা হয়েছে, সেখানে ছাগলের টোপ দিয়েছেন বনকর্মীরা, কিন্তু বাঘ সেই খাঁচার ধারপাশ মাড়ায়নি, সেই টোপ ছুঁয়েও দেখেনি। গ্রামের তিন দিকে নাইলনের জাল দিয়ে ঘেরার কাজ শেষ। এভাবেই ঠিক নাইলনের জাল দিয়ে ঘিরে ফেলা হয়েছে গোটা গ্রাম এবং জালের পাশেই টাটকা ছাপ মিলেছে, গ্রামবাসীরা এরকমই দাবি করেছেন। বনকর্মীরা বাঘ ধরার চেষ্টা করছেন এবং তারই পাশাপাশি বাঘটিকে জঙ্গল থেকে বের করে দেওয়ারও আপ্রাণ চেষ্টা করছেন তারা।
ঠাকুর পাথর প্রতিমা ঠাকুরান নদীর চরে যে জঙ্গলটা রয়েছে সেটা কিন্তু একেবারে ঘনত্ব জঙ্গল। ফলে কিন্তু ড্রোন উড়িয়ে জঙ্গলের ভেতরে বাঘ কোথায় রয়েছে সেই ছবি কিন্তু বন দপ্তরের পক্ষে পাওয়া সম্ভব নয়। সেই জন্য কিন্তু বন দপ্তরের পক্ষ থেকে তারা বনকর্মীদের জঙ্গলের মধ্যে নামিয়েছেন, পায়ের ছাপ ধরে তারা কিন্তু জানার চেষ্টা করছে বাঘের অবস্থান। এই মুহূর্তে চারটি বিট অফিস, রেঞ্জ অফিস, এছাড়াও এডি এডিএফও অনুরাগ চৌধুরী তিনি নিজে ঘটনাস্থলে এসছেন। আমি এই মুহূর্তে কিন্তু রয়েছি একেবারেই ঘটনাস্থলে, আমি দেখানোর চেষ্টা করব। এইটা সেই কিন্তু জঙ্গল, যে জঙ্গলে বাঘটি অবস্থান করছে। এই সেই লঙ্কা বাগান, প্রথম কিন্তু বাঘটি চলে এসেছিল এই লোকালয় পর্যন্ত। এই লঙ্কা বাগানে তার পায়ের ছাপ মিলেছে।
বাস্তবে জঙ্গলে কটা বাঘ আছে, দুটো আছে না একটা আছে, সেটাই বুঝে উঠতে পারছি না। আতঙ্ক তো ভীষণ স্যার, ভীষণ ভীষণ আতঙ্ক। রাত্রেবেলা তো ভীষণ আতঙ্ক। যদি দুটো বাঘ হয়, বাস্তব যদি দুটো হয়, তাহলে কোথায় তাড়া খেয়ে বাঘ যদি এলাকার মধ্যে ঢুকে যায়, সে তো আরও বিপদ।
এই মুহূর্তে আমাদের মানে ধারণা যে এখানে জালটা ঘিরেছে বন দপ্তর, ওই জালের মধ্যে নেই, সেই জাল থেকে এখন বাইরে এসে আছে, তাই আমরা কালকের এইখানে ছাপটা পেয়েছি। আমরা রবিবার দুপুরেই বাগানে এসে, লঙ্কা বাগানে, আমাদের বাগানে ওষুধ মারতে এসে দেখি একদম লাইন ধরেই ছাপটা পেয়েছি আমরা প্রথমেই, কিন্তু সেটা ওটা রবিবার পেয়েছি। আজ সকালে আমরা বাগানে এসে দেখি অন্য একটা ছাপ, মানে যে ছাপটা আমরা কালকে দেখিনি, কালকে আমরা ওষুধ মেরেছি, এই বাগানে ওষুধ মেরে গিয়েছি, সে ছাপ দেখিনি, কিন্তু আজকে সকালে এসে সেই ছাপটা দেখেছি।
এসছে।
আমাদের যত সম্ভব দুটো বাঘ, দুরকম দুটো পায়ের ছাপ পেয়েছি, একটা বড় একটা ছোট। এই জন্য ভাবছি আমরা দুটো বাঘই এসেছে।
আমরা চারটার আগে থেকে রান্না করে আমরা বাড়ির ভেতরে ঢুকে যাই। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বেরোতে পারছি না। আর দিনের বেলাও আমরা আমরা মানে মানে আমাদের তো জঙ্গলের পাশে বাড়ি, আমরা বেরোতে পারছি না বাচ্চা কাচ্চা নিয়ে। আমরা দোকান হাটে বাজার করতেও পারছি না, খাওয়া দাওয়া খুবই অসুবিধা।
গ্রামবাসীদের দাবি যে এই জঙ্গলের মধ্যে বাঘের প্রিয় খাদ্য শুকর রয়েছে, ফলে বাঘ কিন্তু তার খাবার পাচ্ছে, ফলে সেই ছাগলের টোপ কিন্তু নেয়নি।
রাজ্যে ফের সোনার দোকানে ভয়াবহ ডাকাতি। মালদহের চাঁচল বাজারে সোনার দোকানের ডাকাতির ঘটনা, পাঁচ মিনিটের নিখুঁত অপারেশন আর তাতেই একেবারে সাফ সোনার দোকান। আগ্নেয়াস্ত্র উঁচিয়ে এলাকায় তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। দুটো মোটর বাইকে পাঁচ ডাকাত দোকানে তাণ্ডব চালায়। মঙ্গলবার সন্ধ্যায় গয়নার দোকানের সামনে দুটো বাইক এসে দাঁড়ায়। প্রত্যেকের মাথায় হয় হেলমেট নয়তো হনুমান টুপি ছিল। পালানোর সময় এক রাউন্ড গুলি চালায় ডাকাত দল। সোনার দোকান থেকে কয়েক লক্ষ টাকা লুটের অভিযোগ। বড়দিনে ভিড় এবং অন্যান্য দিনের থেকে সেই ভিড় অনেকটাই বেশি ছিল, আর সেই ভিড়ের মাঝেই দুষ্কৃতীরা দোকানে ঢোকে। পাঁচ মিনিট তিন সেকেন্ড ধরে নিখুঁত অপারেশন এবং সেই ডাকাতি নিজেদের চোখের সামনে দেখলো একদল মানুষ, কিন্তু ভয়ে কেউ বাধাই দিতে পারলেন না। থানা থেকে ঢিলছোড়া দূরত্বে ভর সন্ধে এমন ডাকাতির ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী। ঘটনাস্থলে গেলে চাঁচল থানার পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান বাসিন্দারা। এর আগে রানাঘাট, পুরুলিয়াতেও আপনাদের মনে আছে একই কায়দায় সোনার দোকানে ডাকাতি হয়েছিল এবং বিহারের গ্যাং সেক্ষেত্রে ধরা পড়েছিল। এই ডাকাতির পিছনেও কি বিহারের কোনো গ্যাং জড়িত, তার তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই সিসিটিভি দেখে ডাকাত দলকে চিহ্নিত করার চেষ্টা চলছে, তবে তাদের মুখ হেলমেট আর হনুমান টুপিতে ঢাকা থাকায় অসুবিধায় পড়ছেন তদন্তকারীরা, মুখ দেখা যাচ্ছে না। লুটের পর কোন রাস্তা দিয়ে বাইক ছুটিয়েছেন পাঁচ ডাকাত তা খতিয়ে দেখা হচ্ছে। ভর সন্ধ্যায় পুলিশের নাকের ডগায় এভাবে ডাকাতির ঘটনায় ক্ষুব্ধ মালদহের ব্যবসায়ীরা। পুলিশকে বাহাত্তর ঘন্টা সময় দিয়েছেন ব্যবসায়ীরা। তার মধ্যে অভিযুক্তরা ধরা না পড়লে মুখ্যমন্ত্রীকে চিঠি দেবে Malda chamber of commerce. Vidyasagar রবীন্দ্রনাথের পর এবার বিবেকানন্দ। বাংলার মনীষীদের অবমাননার অভিযোগে ফের বিজেপির বিরুদ্ধে পথে তৃণমূল। বিবেকানন্দকে নিয়ে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্যের অভিযোগ তৃণমূলের। আজ ব্লকে ব্লকে প্রতিবাদ মিছিল করবে যুব তৃণমূল কংগ্রেস। রাজ্যের প্রতি ব্লকে স্বামীজির ছবি এবং মূর্তিতে শ্রদ্ধা জানাবেন তৃণমূল যুব নেতারা। ফুটবল নিয়ে মিছিল করবেন তৃণমূল যুব নেতারা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে অমিত শাহর পদযাত্রার সময় বিদ্যাসাগর মূর্তি ভাঙাকে কেন্দ্র করে পথে নেমেছিল তৃণমূল। আবার দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে রবীন্দ্রনাথকে বিকৃত করার অভিযোগ তুলে প্রচারে নেমেছিল তৃণমূল। আর এবার দু হাজার চব্বিশের আগে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিবেকানন্দ নিয়ে বিতর্কিত মন্তব্য ঘিরেই পথে নামছে তৃণমূল।
বহু যুগ ধরে এই সনাতন সংস্কৃতির ধারক এবং বাহক এবং ভক্তি আন্দোলনের পীঠস্থান ছিল। মাঝে বাংলা কিছুটা ডিরেল হয়েছিল বামপন্থীদের দ্বারা। এই এখন দেখতে পাচ্ছেন না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, ফুটবল খেলা, গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো যারা বলছেন, তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি। এখন বাংলা সঠিক পথে যাবে, আজকে থেকে শুরু হচ্ছে সঠিক পথে যাওয়া।
সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দকে অপমান করলেন, এটাই আমাদের বক্তব্য যে আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং সুকান্ত মজুমদারকে স্বামী বিবেকানন্দকে যেভাবে অপমান করেছেন তার মন্তব্য প্রকাশ্যে প্রত্যাহার করে ক্ষমা চাইতে হবে।
তৃণমূল কংগ্রেস নিজেদের অপদার্থতা ঢাকার জন্য এটা করছে। আমি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের খোলা চ্যালেঞ্জ দিচ্ছি, আবার আমার ভিডিও নিয়ে বসুন, কোথাও যদি দেখা যায় যে স্বামী বিবেকানন্দের বিরুদ্ধে আমি বা কোনো কথা বলেছি, স্বামী বিবেকানন্দ সম্পর্কে কোনো কথা বলেছি, কারণ কথা হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে, সেজন্য এই জেলখাটা আসামিরা স্বামী বিবেকানন্দ নিয়ে কি বলবো সেটা নিয়ে মোটেও ভাবিত নয়। এই চোর চামাচা চুটিংবাজ তৃণমূল কংগ্রেসের নেতারা স্বামী বিবেকানন্দ নিয়ে কথা বলছে, এটাই তো অদ্ভুত ব্যাপার। কিন্তু স্বামী বিবেকানন্দ নিয়ে তো কথা বলার কথা না।